গাজীপুরের শিল্পাঞ্চলে অস্থিরতা কাটছেই না। বকেয়া বেতন পরিশোধ সহ নানান দাবিতে সকাল থেকে বিক্ষোভে নামেন বিভিন্ন কারখানার শ্রমিকরা। মহাসড়ক অবরোধের পাশাপাশি একটি পোশাক কারখানার গুদামে আগুনও দেয়া হয়। এদিকে পরিস্থিতি বিবেচনায় আশুলিয়া শিল্পাঞ্চলে বেশ কিছু পোশাক কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। আগস্ট মাসের বেতনের দাবিতে বুধবার সকালে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকদের বিক্ষোভে চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ করা হয়। দেখা দেয় দীর্ঘ যানজট। বিগ বস নামের একটি পোশাক কারখানার গোডাউনে দেয়া হয় আগুন। শিল্প পুলিশ জানায়, অগস্ট মাসের বেতন পরিশোধের জন্য কয়েকদিন ধরে আন্দোলন করছেন তারা। মঙ্গলবার বেতন দেওয়ার কথা থাকলেও তা হয়নি। এদিকে শ্রমিক আন্দোলনের জের ধরে গাজীপুরে ২২টি পোশাক কারখানায় উৎপাদন বন্ধ রয়েছে। কয়েকটি প্রতিষ্ঠানের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন শ্রমিকরা। সহিংসতা এড়াতে ২৫টি কারখানায় ছুটি ঘোষণা করা হয়। এরই মধ্যে বুধবার সকালে ৩টি কারখানা চালু হয়। অন্যদিকে আশুলিয়ায় হামিম গ্রুপের ৬টি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। আরও কয়েকটি পোশাক কারখানাতেও বন্ধের নোটিশ ঝুলিয়ে দিয়েছে মালিকপক্ষ।
আমরা গরিব মানুষ, আমাদের পেটে ভাত নাই।
রুম ভাড়া কয় ঘরে তুমি বেরিয়ে যাও, তারপরে বলে দোকান বাকি, কয় দোকান বাকি দেওয়া যাবে না।
আমাদের যে ন্যায্য বেতনগুলা আমরা সেটা পাচ্ছি না, ৬,২০০ টাকা। এই বেতন দিয়ে কি মানুষের চলে?
আমরা শুধু আমাদের ন্যায্য বেতন চাই, আর আমাদের মালিক পক্ষ এখানে আসুক, আসে আমাদের বলুক যে তোমাদের বেতন আমরা দেবো।
কর্তৃপক্ষের সাথে আমরা কথাবার্তা বলেছি, তারা 18টা দাবির পক্ষে সমর্থন দিয়েছে। তাদের কিছু শ্রমিকদের বকেয়া ছিল, এটা আগামীকাল পরিশোধ করা হবে।